আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করা সম্ভব হবে? এই জন্যই কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার প্রথম অংশে তাওহীদের শিক্ষা, দ্বিতীয় অংশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রিসালাতের শিক্ষা, আল্লাহ তাআলার নবুয়তের শিক্ষা। সেখানে যা যা আদর্শ আমার জন্য আছে, আমি সেটা অনুসরণ করে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত আর মানুষের কাতারে অন্তর্ভুক্ত হব। অতএব সিলেবাসের মধ্যে তাওহীদ এবং রিসালাতের শিক্ষা অন্তর্ভুক্ত না করা পর্যন্ত ওটা কোনো শিক্ষা বলেই গণ্য হবে না, আর ওই ব্যক্তিও শিক্ষিত বলে গণ্য হবে না। মাদারেসে কওমিয়ার প্রথম বুনিয়াদি হলো তাওহীদ এবং রিসালাতের শিক্ষা, ঠিক কিনা? এই জন্যে মাদ্রাসার ছাত্ররা কখনোই আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দেয় না, নাস্তিক মুরতাদ হয় না, ঠিক কিনা? এত গুরুত্বপূর্ণ তাওহীদ রিসালাতের শিক্ষা এবং শিরিক থেকে মুক্ত থাকার শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই সূরা লোকমানেই আয়াত নাজিল করেছেন যে মা বাবা হলো আল্লাহ তাআলার ইবাদতের পরে মা বাবার আনুগত্য করা, তাদের সেবা করা বড় ইবাদত। কিন্তু সেই মা বাবাও যদি তাওহীদ রিসালাতের শিক্ষার বিপরীত শিক্ষা তোমাকে দিতে চায়, বান্দা তুমি সেটাও মানতে পারবা না। মা বাবার বিরোধিতা করতে হবে এই জায়গায়, যদি মা বাবা তাওহীদ রিসালাতের বিপক্ষে তোমাকে শিরিক করাইতে চায়। ছোট্ট একটা ঘটনা শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 13 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। স্পষ্ট বললেন আল্লাহ তাআলা, মা বাবার সেবা করো, তাদের অধিকার পূরণ করো। তোমরা কি জানো না, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা কষ্টের পর কষ্ট বহন করে এই সন্তানকে জন্ম দিয়েছে। সুতরাং কখনোই মা বাবার অবাধ্য হওয়া যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, খবরদার। কে দিয়েছেন এই নির্দেশ? আল্লাহ। সুতরাং সন্তানগুলো যখন তাওহীদ রিসালাতের শিক্ষা অর্জন করবে, ওই সন্তানগুলি মা বাবার অধিকার পূর্ণ করতে পারে, কারণ সে ইমানদার, আল্লাহর ভয়ে মা বাবার সাথে অন্যায় আচরণ করবে না।
কিন্তু বর্তমান সমাজ তাকিয়ে দেখুন আপনি, আজকে সন্তানগুলো কিয়ামতের আলামত বনে গেছে। মা বাবাকে কষ্ট দেয়, নির্যাতন করে, জিম্মি করে রাখে। আজকে সন্তানদের কাছে মা বাবা জিম্মি। সন্তান বড় হয়ে গেছে, মা বাবা সন্তানের চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না, ভয় পায়, ঝাড়ি মেরে কথা বলে সন্তান, আর যেটা চাই সেটা দেওয়া লাগে, হুমকি দেয়, জিম্মি। আছে না এই পরিবেশ?
আছে।
আল্লাহর নবী সুনানে তিরমিজি হাদিস নম্বর 2210, সেখানে কিয়ামতের আলামত বলতে গিয়ে বলেছেন, ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। শেষ যুগের সন্তানগুলো এমন হবে, প্রকৃত শিক্ষা দীক্ষা না পাবার কারণে এমন হবে, আক্কা উম্মাহু, এই সন্তান মায়ের অবাধ্য হবে, মাকে কষ্ট দিবে, ওয়া বাররা সাদিকাহু, বন্ধুর কথায় মানবে, পরামর্শ নেবে, বন্ধুর কথাকে গুরুত্ব দেবে, ওয়া জাফা আবাহু, বাবার কথা পাত্তা দেবে না, গুরুত্ব দেবে না, মান্য করবে না। আছে না বর্তমানে এই পরিবেশ?
আছে।
অত্যন্ত ভয়াবহ ভাবেই বিদ্যমান আছে। পেয়ারে হাজিরিন, তাহলে আপনার সন্তান আপনার অধিকার ক্ষুণ্ণ করবে না তখন যখন আপনার সন্তানকে আপনি ইমানদার বানাবেন, শিক্ষিত বানাবেন, প্রকৃত শিক্ষিত তাওহীদ ও রিসালাতের প্রথম বুনিয়াদী শিক্ষায়। এরপর আল্লাহ তাআলা বলছেন, আয়াতে কারিমায় বলছেন, কি বলছেন? ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। খবরদার খবরদার, পিতামাতা যদি তোমাকে শিরকি কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত করাতে চায়, তাদের আনুগত্য করা যাবে না, তাদের কথা মানা যাবে না। তবে সাবধান সাবধান, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীর একজন সাহাবী, 17 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেন। মক্কাতে মুসলমান, প্রথম মুসলমানদের মধ্যে অন্যতম তিনি। ইসলাম গ্রহণ করার পর তার মা মুশরিক। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেছেন কোন ঘটনার পরিপ্রেক্ষিতে? হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 17 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ও আমার মায়েরা বোনেরা, আপনারাও কান পেতে শুনুন, কারণ এখানে মা জাতির ঘটনা আছে।
মাদের প্যান্ডেল ভরে গেছে, আমি শুনেছি প্যান্ডেল পরিপূর্ণ হয়ে গেছে। গুরুত্ব সহকারে অন্য মাকে বসার জন্য আপনি জায়গা করে দেন এবং গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে আলোচনা শুনুন, ফাঁকা জায়গা পূরণ করে বসুন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর তার মা বেঁকে বসলো। তার মা মূর্তি পূজক ছিল, মক্কার মূর্তি পূজক, এবং তার সন্তান সাদকে বলল, তুমি কেন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ? তুমি মুহাম্মাদের ধর্ম ত্যাগ করো, ইসলাম ধর্ম ত্যাগ করো। তুমি যদি সেটা ত্যাগ না করো, এই আমি আজ থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম, আমি না খেয়ে না খেয়ে মরে যাব। যতক্ষণ না তুমি ইসলাম ধর্ম ত্যাগ করো ততক্ষণ আমি খাবার ছুঁয়েও দেখব না। সাদ বিন আবি ওয়াক্কাস মাকে অনেক ভালোবাসে। ও সন্তান, আপনিও আপনার মাকে ভালোবাসবেন, এটা আল্লাহর ওয়ার্ডার। আর ও আমার মায়েরা, আমার বোনেরা, আপনারা আপনাদের সন্তানকে ভালোবাসবেন, এটা আল্লাহর ওয়ার্ডার। আপনারা আপনার সন্তানকে কখনোই শিরিক বেদাতি কর্মকাণ্ড করতে দেবেন না, অন্যায় করতে দেবেন না, এটাও আল্লাহর ওয়ার্ডার। খোদ আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা। মা জাতির জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা এখানে। আপনার সন্তানকে কখনোই আপনি আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করতে অনুমতি দেবেন না, কোনো অন্যায় কাজের অর্ডারও আপনি করবেন না। সাদ বিন আবি ওয়াক্কাসের মা যেই অর্ডার করেছিল, মূর্তি পূজার দিকে ফিরে আসতে বলেছিল, ইসলাম ধর্ম সত্য ধর্ম, কোরআনের ধর্ম, এটা ত্যাগ করতে বলেছিল। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বিপদে পড়ে যায়, এখন কি করবেন তিনি? দৌড়ে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? আমার মা খাবার দাবার বন্ধ করে দিয়েছে, আমার মাকে আমি খুব ভালোবাসি, খুব, না খেয়ে না খেয়ে আমার মা মারা যাবে, 3 দিন হয়ে যায় মা না খেয়ে আছে, আমি এখন কি করব ইয়া রাসূলুল্লাহ? আমি যেই সত্য ধর্মের পরিচয় পেয়েছি তা তো ছাড়তে পারি না, ইসলাম ধর্ম কখনোই আমি ত্যাগ করব না, আমার আল্লাহকে, আমার প্রিয় রসুলকে আমি কখনোই ছেড়ে দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? আমাকে আপনি রাস্তা দেখান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ বসা। ইত্য বছরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। যদি তারা পিতা মাতা তোমাকে শিরকি কর্মকাণ্ড, আল্লাহ বিরোধী কাজ করাইতে চায়, খবরদার।